ওম সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থসাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমো নমঃ। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী সহস্বাধা নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মা আদ্যাশক্তি মহামায়া জগজ্জননী এই সমস্ত বিশ্ব সংসারে বিশ্ব ব্রহ্মাণ্ডে তিনি পরিব্যাপ্ত হয়ে রয়েছেন। ভগবতীর অশেষ কৃপা ও করুণায় এই সমগ্র জগৎ সংসার সৃষ্টি স্থিতি ও প্রলয় কার্য অনবরত হয়ে চলেছে, যার কৃপায় জগতের বুকে সমুদ্রে জোয়ার ভাটা আসছে এবং গাছে গাছে ফুল ফলে পরিপূর্ণ হয়ে উঠছে। বসুন্ধরা সুজলা সুফলা শস্য শ্যামলা হয়ে উঠছে। মাঠে মাঠে নতুন ধান নতুন ফসলে পরিপূর্ণ হয়ে থাকছে। মায়ের কৃপায় এই জগৎ সংসারে মাতৃবক্ষে সন্তানের আহারের জন্য দুগ্ধের সঞ্চার ঘটছে। ভগবতীর অপার মহিমা, তিনি মাতৃস্বরূপিণী। মায়ের মধ্যে দয়া মায়ার অপার ভাণ্ডার। জগৎ সংসারে তিনি সর্বশ্রেষ্ঠ। ভগবতীর তুল্য অন্য কোনো দেবদেবী নেই। ভগবতী মা মহামায়া তিনি সুপ্রসন্ন হলে ভক্তদের যে ফল প্রদান করেন, যে অভীষ্ট দান করেন, অন্য কোনো দেব দেবতা সেই অভীষ্ট দান করতে সক্ষম নয়, কারণ তিনি হলেন স্বয়ং রাজ রাজেশ্বরী। আজকে আমরা ভগবতী দেবী আদ্যাশক্তি মহামায়ার চৈত্রের বসন্ত নবরাত্রি নিয়ে আলোচনা করব। এই বসন্ত নবরাত্রি কি, চৈত্র নবরাত্রি কি, চৈত্র নবরাত্রি প্রতি বছর কখন পালিত হয় এবং এই বসন্ত নবরাত্রি পালন করলে আমাদের কি ফলপ্রাপ্তি ঘটবে, বসন্ত নবরাত্রি 2025 সালে কখন পড়েছে, কোন দিন থেকে কোন দিন পর্যন্ত এই বসন্ত নবরাত্রি থাকবে এবং বসন্ত নবরাত্রির মধ্যে কোন কোন কাজগুলি করব আমরা এবং কোন কোন কাজগুলি করা উচিত নয়, সবিস্তারে সম্পূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনাদের সকলের কাছে একান্ত অনুরোধ করব দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।
নমস্কার, Tirtha Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমাদের চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন ও হাসি খুশি আছেন। আজকে আমরা আলোচনা করতে চলেছি বসন্ত নবরাত্রিকে কেন্দ্র করে। অনেক মানুষ জানেন যে শারদীয়া নবরাত্রি হয়, অর্থাৎ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা হয় শরৎকালে আশ্বিন মাসে, এবং এই সময় মহালয়ার পর থেকে মহানবমী পর্যন্ত যে বিশেষ মাহেন্দ্র তিথি চলে, সেই তিথিতে দেবী দুর্গার 9টি রূপের আরাধনা করা হয়। অনেকেই জানেন না বসন্ত নবরাত্রি কি, বসন্ত নবরাত্রি কখন পালন করতে হয়, কিভাবে পালন করতে হয়, পালন করলে কি ফলপ্রাপ্তি ঘটে। আজকে বিস্তারিত আলোচনা করব আমরা এই ভিডিওর মাধ্যমে বসন্ত নবরাত্রিকে কেন্দ্র করে। আপনারা দয়া করে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আশা করি আজকের ভিডিও দেখে আপনারা অনেক সমৃদ্ধ হবেন, উপকৃত হবেন। আজকের ভিডিও দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে দয়া করে আজকের ভিডিওতে একটি লাইক করবেন। যদি কোনো মনে প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্নটি কমেন্ট বক্সে করবেন। অবশ্যই কমেন্ট করে লিখবেন জয় মা দুর্গা। ভিডিওটি শেয়ার করবেন। আর আমাদের Tirtha Barta চ্যানেলে যদি আপনি এখনও একজন না হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন, সাথে থাকবেন সনাতন হিন্দু ধর্মের বহু জানা ও অজানা কাহিনী দেখার জন্য ও জানার জন্য। তাহলে চলুন আজকের আলোচনা শুরু করা যাক। প্রতি বছর নবরাত্রি হয় তিনবার। একবার আশ্বিন মাসে শরৎকালে দেবী দুর্গার পূজার সময় নবরাত্রি ব্রত পালন করা হয়। আর একবার হয় মাঘ মাসে, যেটা গুপ্ত নবরাত্রি হিসাবে পরিচিত। এবং চৈত্র মাসে যে নবরাত্রি হয় এটি হলো বাসন্তী দুর্গার নবরাত্রি। আমরা সনাতন হিন্দু ধর্মের মানুষ, আমরা অনেকেই জানি চৈত্র মাসে দেবী দুর্গার আরেকটি রূপের আরাধনা করা হয়, যাকে বলা হয় বাসন্তী দুর্গা। এই বাসন্তী দুর্গার পূজা একদম শারদীয়া দুর্গা পূজার মতোই। এই সময়তে রাজা সুরথ দেবী দুর্গার পূজা অর্চনা করেছিলেন নিজের রাজ্য ফিরে পাওয়ার আশায়। সেই থেকে মর্তধামে দেবী মহামায়ার পূজার প্রথম প্রচলন ঘটে। আশ্বিন মাসে দেবী দুর্গার যে পূজা হয়েছিল সেটি করেছিলেন স্বয়ং ভগবান রামচন্দ্র। তাই আশ্বিন মাসের পূজাটা হয় অকালে পূজা। তাই আশ্বিন মাসের পূজাটাকে বলা হয় অকাল বোধন। এবং এই বাসন্তী দুর্গা পূজাই হলো কিন্তু সকালের বা সেকালের পূজা। এই বাসন্তী দুর্গা পূজায় চৈত্রের অমাবস্যার পর থেকেই দেবী পক্ষের সূচনা ঘটে যায়।
চৈত্র অমাবস্যা কেটে গেলেই প্রতিপদ থেকে দেবী পক্ষের সূচনা ঘটে এবং বাসন্তী পূজা, অন্নপূর্ণা পূজা এবং রামনবমী পর্যন্ত এই নবরাত্রি ব্রত পালন করা হয়। চৈত্র অমাবস্যা থেকে চৈত্র পূর্ণিমা পর্যন্ত চলে, অর্থাৎ 15 দিন চলে এই দেবী পক্ষ। এবছর 2025 16ই চৈত্র রবিবার 30শে মার্চ পড়েছে নবরাত্রি ব্রত এবং এই নবরাত্রি ব্রত চলবে 23শে চৈত্র রবিবার 6ই এপ্রিল পর্যন্ত, অর্থাৎ এক সপ্তাহ জুড়ে এই নবরাত্রি ব্রত পালন করা হবে। দেবী দুর্গা 21শে চৈত্র 4ঠা এপ্রিল শুক্রবার হবে বাসন্তী দুর্গা মাতার আরাধনা। 22শে চৈত্র 5ই এপ্রিল শনিবার হবে মাতা মাহেশ্বরী অন্নপূর্ণা দেবীর আরাধনা। 23শে চৈত্র 6ই এপ্রিল রবিবার হবে রামনবমী। এই রামনবমী পর্যন্তই চলবে এই নবরাত্রি ব্রত। নবরাত্রি কথার অর্থ হল নটা রাত্রি বা 9টি দিন। এই 9 দিন দেবী দুর্গার বিশেষ 9টি রূপের পূজা অর্চনা আরাধনা করা হয়। এই নবরাত্রি ব্রত মহিলা পুরুষ সকলে নির্বিশেষে দেবীর কাছে করতে পারে। এই নবরাত্রি ব্রত করলে আমাদের জাগতিক জীবনে নানা রকম পাপের স্খলন ঘটে। এই নবরাত্রি ব্রত করলে আমাদের আধ্যাত্মিক জীবনে এবং আমাদের সামাজিক জীবনে বিভিন্ন রকম সৌভাগ্য অর্জন করা যায়। এই নবরাত্রি ব্রত পালনের ফলে আমাদের বিভিন্ন প্রকার গ্রহ পীড়া এবং গ্রহদোষ থেকে আমরা মুক্ত হতে পারি। এই নবরাত্রি ব্রতর সময় অবশ্যই অতি শুদ্ধ চিত্তে, পবিত্র মনে এবং ব্রহ্মচর্য পালন করতে হয়। অর্থাৎ স্বামী স্ত্রী আলাদা থাকার বিধান রয়েছে এই সময়। এই সময় কখনো কোনো গরিব অসহায় মানুষকে আঘাত করতে নেই বা কখনো কোনো মানুষকে হেয় জ্ঞান করে ছোট বড় কথা বলা উচিত নয়। মনকে সর্বদা পবিত্র রাখতে হয় এবং মনকে সবসময় সংযোগ করে রাখতে হয় এবং একাগ্র চিত্তে দেবী মন্ত্র জপ করতে হয়। এবং কোনো মানুষের যদি শক্তি মন্ত্রে দীক্ষা হয়ে থাকে, সেই শক্তি মন্ত্র পুরস্চরণ করতে হয় এই সময়, অর্থাৎ সেই শক্তি মন্ত্র বারংবার জপ করতে হয়। এই সময় গঙ্গা স্নান করতে হয় এবং দেবী দুর্গার একটি ছবির সামনে ঘটস্থাপন করতে হয়। বিভিন্ন দিনে বিভিন্ন রূপে দেবীর পূজা হয়। যেমন অমাবস্যার পর প্রতিপদ তিথি, প্রতিপদ তিথিতে দেবী শৈলপুত্রীর আরাধনা করতে হয়। দ্বিতীয়া তিথিতে দেবী ব্রহ্মচারিণীর আরাধনা করতে হয়। তৃতীয়া তিথিতে দেবী চন্দ্রঘণ্টার আরাধনা করতে হয়। চতুর্থ তিথিতে দেবী কুষ্মাণ্ডার আরাধনা করতে হয়। পঞ্চমী তিথিতে মাতা স্কন্দমাতার আরাধনা করতে হয়। ষষ্ঠী তিথিতে দেবী কাত্যায়নীর আরাধনা করতে হয়। সপ্তমী তিথিতে দেবী কালরাত্রির আরাধনা করতে হয়। অষ্টমী তিথিতে দেবী মহাগৌরীর আরাধনা করতে হয় এবং নবমী তিথিতে দেবী সিদ্ধিদাত্রীর আরাধনা করতে হয়। এই নটি দেবীর পূজা পদ্ধতি বই আপনি যে কোনো বইয়ের দোকানে আপনি পেয়ে যাবেন। সেখানে দেবীদের বিভিন্ন স্নান মন্ত্র, বিভিন্ন পূজা মন্ত্র, দেবীদের বিভিন্ন ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, অঞ্জলি মন্ত্র এবং দেবীদের বীজ মন্ত্র আপনারা সেখানে পেয়ে যাবেন। একাগ্র চিত্রে বসে দেবীর সম্মুখে পূর্বাহ্নের মধ্যে দেবীর পূজা সুসম্পন্ন করতে হয়, অর্থাৎ ভোর 5টা থেকে সকাল 8টার মধ্যে দেবীর পূজা সম্পন্ন করতে হয়। এই সময় দেবীকে অন্নভোগ দেওয়া যায় না। এই সময় দেবীকে নানা রকমের ফল, মিষ্টান্ন, দুধ, দই, ক্ষীর, ছানা ইত্যাদি দেবীকে নিবেদন করতে হয়। এবং এই সময় নবরাত্রিতে যে ব্যক্তি নবরাত্রি ব্রত পালন করে তার অন্ন আহার করা নিষেধ। তিনি অন্ন গ্রহণ করতে পারবেন না। তিনি ফল, মিষ্টি, দুধ ইত্যাদি খাদ্য গ্রহণ করতে পারবেন। এবং নবরাত্রি ব্রত খুব কঠিন ব্রত। এই নবরাত্রি ব্রত পালন করলে জীবনে বহু কঠিন সমস্যা থেকে মুক্তি লাভ করা যায়। এমনকি ভাগ্যে যেটা বিধির বিধান সেটা পর্যন্ত খণ্ডানো সম্ভব এই নবরাত্রি ব্রতের মাধ্যমে। জন্মছকে যদি কোনো গ্রহদোষ থাকে, কালসর্পযোগ থাকে, সেগুলো পর্যন্ত খণ্ডন করা যায় এই নবরাত্রি ব্রতের মাধ্যমে।
এই নবরাত্রি ব্রত করলে সধবা অর্থাৎ এও স্ত্রী মানুষরা শাঁখা সিঁদুর তাদের অক্ষয় থাকে, স্বামী সন্তান নিয়ে সর্বদা সুখে শান্তিতে সংসার করে। পুরুষরা এই নবরাত্রি ব্রত পালন করলে তাদের আর্থিক দিক থেকে জীবন অনেক উন্নত হয় এবং বিভিন্ন রকম গ্রহ পীড়া বাধা বিঘ্ন জীবন থেকে কেটে যায়। এই নবরাত্রি ব্রত যে বাড়িতে বা বাস্তুতে পালন করা হয়, সেই বাড়িতে বা সেই বাস্তুতে কোনো রকম কোনো দোষ থাকে না, সমস্ত কিছু খারাপ দোষ খণ্ডন হয়ে যায়। এই নবরাত্রি ব্রত করার আগে নিজের বাড়ি ঘর ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে এবং নোংরা আবর্জনা ঝুল পরিষ্কার করা উচিত। তারপর চারিদিক শুদ্ধ করে এবং ভাঙা জিনিসপত্র বাইরে বার করে ঠাকুরঘর পরিষ্কার করে সেখানে জল চৌকি পেতে তার ওপর লাল কাপড় পেতে দেবীর ছবি এবং দেবীর মূর্তি স্থাপন করে তার সামনে ঘটস্থাপন করতে হয়। এরপর প্রতিপদ তিথি থেকে নবমী তিথি পর্যন্ত নবরাত্রি ব্রতের সংকল্প করতে হয় এবং নবরাত্রির শেষ দিনে 9টি কুমারী বালিকাকে অর্থাৎ 9টি কুমারী মেয়েকে নবরাত্রিতে নবদুর্গা রূপে পূজা করতে হয় এবং তাদেরকে যথাসাধ্য উপাচার দিতে হয় এবং তাদেরকে ভোজন করাতে হয়। এবং নবমীর দিন যেদিন নবরাত্রি শেষ হয় সেই দিনকে বিশেষ হোমযজ্ঞের ব্যবস্থা করতে হয়। এই 9টি দেবীর নামে হোমে আহুতি দিতে হয়, দেবী দুর্গার নামে যজ্ঞে পূর্ণাহুতি দিতে হয়। নবরাত্রি ব্রত পালন করার পর কোনো গরিব অসহায় বাচ্চাদের খাবার বস্ত্র দান করতে হয় এবং কোনো গরিব অসহায় মানুষদের খাবার বস্ত্র দান করতে হয়। নবরাত্রি ব্রত করলে কখনো মিথ্যা কথা বলা চলবে না। নবরাত্রি ব্রত পালন করার সময় কখনো কারোর সাথে ঝগড়া ঝামেলা অশান্তি বিবাদে জড়ানো যাবে না। নবরাত্রি ব্রত করার সময় আমিষ জাতীয় খাদ্য আহার করা চলবে না। নবরাত্রি ব্রত পালন করার সময় আপনি কোনো বড় নদী, খাল এবং কোনো দিঘি পার হতে পারবেন না। নবরাত্রি ব্রত চলাকালীন আপনি গরুর দড়ি ডিঙোতে পারবেন না। নবরাত্রি ব্রত করার সময় আপনাকে খুব ভোর ভোর উঠতে হবে এবং পুষ্প চয়ন করতে হবে এবং খুব সকালে খুব পূর্বাহ্নের মধ্যে প্রভাতকালে দেবীর পূজায় আপনাকে বসতে হবে, দেবীর পূজা সুসম্পন্ন করতে হবে। আবার সন্ধ্যাবেলা দেবীকে কর্পূর দিয়ে আরতি করতে হবে এবং দেবীকে মিষ্টান্ন ভোগ নিবেদন করতে হবে।
এইভাবে বিবিধ উপাচারে এবং বিবিধ নিয়মের মাধ্যমে এই দেবী দুর্গার নবরাত্রি ব্রত সুসম্পন্ন করতে হয়। এই নবরাত্রি ব্রত পালন করলে আপনাকে দেবী দুর্গা আশীর্বাদ করবেন এবং আপনার জীবনের সমস্ত মনোবাসনা দেবী পূর্ণ করবেন। আপনাকে কখনো আর পিছন ফিরে তাকাতে হবে না, আপনি যদি সত্যি সঠিকভাবে পদ্ধতি মেনে দেবীর পূজা করতে পারেন। মা মহামায়ার কৃপায় আমাদের সকলের জীবনে সৌভাগ্য নেমে আসুক। মায়ের কৃপায় সমস্ত কিছু দুঃখ কষ্ট, সমস্ত কিছু অভাব আমাদের জীবন থেকে দূর হোক। মায়ের আশীর্বাদে আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। এই ছিল আজকে আমাদের চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি, বসন্ত নবরাত্রিকে কেন্দ্র করে আলোচনা। আশা করি আজকের আলোচনা আপনাদের সকলের খুব ভালো লেগেছে। আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই আজকের ভিডিওতে একটি লাইক করবেন এবং এরকম নিত্য নতুন সনাতন হিন্দু ধর্মের নানান জানা অজানা কাহিনী দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের আলোচনা আমরা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে সনাতন হিন্দু ধর্মের কোনো জানা ও অজানা কাহিনী নিয়ে। ঈশ্বরের চরণে প্রার্থনা করি আপনারা ততক্ষণ সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন ও হাসি খুশি থাকুন। দেখতে থাকুন আমাদের এই ছোট্ট চ্যানেলটি Tirtha Barta. নমস্কার, জয় মা দুর্গা, হরে কৃষ্ণ।